তো গুড মর্নিং সবাইকে, কেমন আছেন আপনারা? তো যতগুলো ভিডিও দিচ্ছি সব ঘরে সম্বন্ধে দিচ্ছি, আর আমরা কি করছি এখন সেইটা দেওয়া হচ্ছে না, তার জন্য এই ব্লগটা শুরু করে দিলাম সকাল সকাল। খুঁজছি মাকে, মা কোথায় গেছে। তো আমার ডাউট লাগে মা একটা জায়গায় হতে পারে, সেটা হচ্ছে বাগিচা। আমি উঠে একটু ফ্রেশ ট্রেশ হলাম, মাকে দেখছি না। কোথায় দেখি না তো। এই যে কে আবার, এই যে কে? মা কি করো মা সকাল সকাল তুমি?
সকাল সকাল এই যে দেখো গাছে লঙ্কা হয়েছে,
বাহ,
কালকেও তুলেছি, তারপরে আজকেও কিছু তুলি। গাছে অনেক লঙ্কা হয়েছে তো তাই আমরা তো খাই না। এই যে এই কটা তুলেছি, কালকে কতগুলি তুলে সৌরভের মাকে দিয়েছি, তার আগের দিনও দিয়েছি।
ও
আজকে আবার এই যে গাছে থাকলে পেকে যাবে, একটা পাকা লঙ্কাও তুলেছি।
মা, তোমার হাতে এত গাছ কিভাবে হয় মা, যে এত লঙ্কাগুলো তোমার হাতে হচ্ছে কিভাবে?
বাবা কষ্ট করলে ফল পায়, উপরওয়ালা দেখে যে না এ তো কষ্ট করে, একে ফল দেওয়া হোক। এই যে সাগরের লেড়ি এনে রেখেছি, এই যে কালকে খুঁচে এই যে এখানে দিয়েছি। এই যে এদিকে আছো, এই যে দেখো, এই যে এই গাছটার গোড়ায় খুঁচে এখানে দিয়েছি, তারপরে এই ডালটা পুঁতেছি, ওই যে লাগিয়েছি।
হ্যাঁ,
কষ্ট করলে তো বাবা হবেই, কষ্ট করলে উপরওয়ালা ফল দেবেই দেবে। এই যে এখন এইটার গোড়া খুঁজতে হবে, এইটার গোড়া এরকম চারপাশে খুঁজে ছাগলের বড়ি এর গোড়ায় দেব।
ও কিন্তু আমার কি লাগে না, কষ্ট সবাই করে, কিন্তু সবার হাতে কিন্তু হয়তো এত ভালো ফলে না। তো আমার না একটা ডাউট আছে, অনেকদিন দিয়ে ভাবছিলাম। তো আমার ডাউট এইটা কি, আমার কি লাগে জানো, এই যে গাছপালাগুলো আছে না যেগুলো মার হাতে হচ্ছে, তো সেই গাছপালাগুলো না মাকে খুব ভালোবাসে, এটা আমার লাগে। মানে আমি দেখি কি গাছপালাও তো ওরাও তো বোঝে না সবকিছু, কি আমাকে কে যত্ন করছে। তো যেরকম সবাই মাকে দেখলেই চলে আসে, কেমন আছো কি আছো, তো হয়তো গাছপালাও মানে মা যখন আসে তখন বলে হ্যাঁ আজকে তোমাকে এতগুলো লঙ্কা দেবো, এই যে এতগুলো লঙ্কা আমি হয়েছি তুমি নিয়ে যাও তোমার জন্য। মানে একটা তো গাছ মার প্রতি হয়তো একটা ফিলিং আসে কি মা ডিগলিপুর খুব ভালো, আর মা ডিগলিপুরকে অনেকগুলো ফল দিতে হবে বা লঙ্কা দিতে হবে।
এই দেখো, এই গাছেও দেখো কিরকম আমাকে লঙ্কা দিয়েছে, দেখেছো? এই যে এই দেখো, এই এই ডাল, ওই যে ডালটায় ও লঙ্কা আছে, দেখেছো? এখন এই লঙ্কা কটা বতি হয়নি। আর এখন লুবিয়া তুলবো, আসো। পা ভেন্ডি গাছে ভেন্ডি হবে, ঢেঁড়স।
হ্যাঁ মা বলো মা। ঢেঁড়স ফুল হয়েছে তো, এই যে ফুল
হ্যাঁ হ্যাঁ ফুল হয়েছে, এখন ঢেঁড়স হবে। এই এখানে একটা ঢেঁড়স ছিল তো, ছাগল ঢুকেছিল মনে হয়, ঢেঁড়স ছিল তো এখানে।
ছাগল ঢুকে খেয়েছে না এই যে।
হ্যাঁ এই দেখো না, যে গাছের পাতা ফাতা নেই।
মা আমরা তো কিছু মাস পরে যাবো চলে, তো এখন এত কিছু কেন লাগাচ্ছ, তারপরে ওয়েস্ট হয়ে যাবে না?
উফ কি মশা!
যখন যাবো তখন যাবো। আর এই যে দেখো লুবিয়া গাছে লুবিয়া হয়েছে, লুবিয়া গাছে কিন্তু লুবিয়া হয়েছে। আমি কালকেও ছিঁড়েছি, তার আগের দিনও ছিঁড়েছি, আবার আজকেও ছিঁড়তে হবে, কারণ লুবিয়া না একদিন পর পরই তুলতে হয়। এই যে দেখো মাখন লুবিয়া হয়েছে আমার বাগানে।
মাখন লুবিয়া হয়? আমি শুনেছি মাখন ঘি এইসব হয়, আবার লুবিয়া কখন থেকে হলো?
এগুলিকে অনেকে বরবটি বলে।
কিন্তু পিঁপড়া মা, তোমার হাতে পিঁপড়া লেগে যাচ্ছে। তো অনেক পিঁপড়া আছে, এই দেখো পিঁপড়া সব খেয়ে ফেলেছে এখান থেকে।
হ্যাঁ,
আমাদের আগে তো শামুক আর পিঁপড়া খাওয়া যায়, লাস্টে যেগুলো বেঁচে থাকে সেগুলো আমরা খাই।
ঝুটকুলু ঝুটকুলু
ঝুটকুলু আছে, পাখি আছে,
ঝুটকুলু তো আমার ফল খেয়ে ফুল খেয়ে যায় এই যে গাছে।
ফল ফুল সব খেয়ে চলে যায় ঝুটকুলু, তারপরে বাকি সবাই। মা না ডেলি রাতের বেলা না একটু চেক করতে আসে, মানে মোটামুটি একটু বিকাল বেলার পরে, তো দেখে কি এত বেশি শামুক হয়ে থাকে না, ওই শামুক এক গাদা হয়ে যায়।
বাঁশ নাই, বাঁশ থাকলে তো একটু ঝাঁকা দিতে পারলে কত লুবিয়া হইতো।
তাই তো মা, আমাদের কাছে তো নেই মা,
হ্যাঁ, বাঁশ পাই না। বাঁশ থাকলে এইসব জায়গা দিয়ে একটু ঝাঁকা দিতে পারলে, মাচা দিতে পারলে অনেক বরবটি হইতো জানো বাবা, অনেক বরবটি হইতো, খেয়েও পারতাম না। কিন্তু কি করবো, কিছু করার নেই।
দিদাও নেই, নাস্তাও করা হয় না। তো সৌরভ আছে না, মামার ছেলে যে, তো একসাথে যাই আর দোসা খাই আর ইডলি খাই ব্যাস।
চলো
আর একা একা থাকলে তো সেটা আর হয় না।
ওই গাছটার কাছে যাবো। কালা কচু খেয়েছিলাম আর কালা কচুর মুঠা লাগিয়েছিলাম, এই যে হয়েছে, দেখেছো বাবা?
হ্যাঁ মা।
চলো ওই গাছে কটা লুবিয়া আছে, বরবটি। বাবা এই কলা গাছটা না একটু কেটে দেবা।
আচ্ছা, তাই ভাবছিলাম এতগুলো গাছ সব এখানে রেখে যেতে হবে, কি করা যাবে? সবগুলো তো নিয়ে যাওয়া যাবে না, কিছুগুলো নিয়ে যাওয়া যাবে কি মা? কিছুগুলো নিয়ে যাওয়া যাবে?
কিছু নিয়ে কোথায় লাগাবো বাবা?
হ্যাঁ না, কিছু তো লাগাতে পারি না, নাকি মরে যাবে উঠালে?
না মরবে কেন?
মরবে না না?
না,
ওকে। কি মা, বেগুন গাছে বেগুন ধরেছে?
হ্যাঁ এই যে
ছোট এখনো, বড় হয়নি তো।
না,
একটাই তো হয়েছে, একটা খাওয়া যাবে? দু চারটা তো হওয়া লাগতো।
হ্যাঁ একটা ভিতরে একটা আলু কেটে দিলেই হয়ে যাবে।
এই যে আমাদের কাছে এইটা আছে টক গাছটা, আরেকটা তো সেদিনকার কাটা হয়েছে ওই পাশেরটা।
আসো দেখি এই ঝাঁকায় কি আছে।
এখানে একটা ছিল না, এই যে এখানে নেই এখন।
পাপা এই দেখো কালকে আমি পাথর কুড়িয়েছি, এখনো ওই যে কত পাথর রয়েছে সব কুড়াতে হবে।
বাবা কি পাথর মা!
শক্ত।
এই তো, এইটা তো শক্ত, ভিতরে ঢুকে আছে।
এই কোপ দিয়ে তারপরে তুলতে হবে, সব জায়গা পাথর হবে না,
এই যে পাথর, এরকম লাগছে এখানে না পুরো পাথরের ফ্যাক্টরি, আর তার ভিতরে তুমি একটু কষ্ট মষ্ট করে গাছপালা ই করছো আর কি।
হয় না। বরবটি
হ্যাঁ দেখলাম তো, এই যে আমি তুলবো এটা নাকি তুললা? তুলবা তুলবা তুমি?
তোলো, তুমি তোললে তোলো।
আচ্ছা তুলছি।
হ্যাঁ ওইগুলো ভেঙে যায় না যেন।
আচ্ছা একটু মড়িয়ে মড়িয়ে করছি তাহলে। এই যে এই যে এই যে আমার যে হাতে না, এটা কি জিনিস জানেন? এটা আমার দিদা যখন চলে গেছিল না, তখন এইটা আমাদেরকে দিয়েছিল যাতে আমরা ভয় না পাই। সবাইকে দিয়েছে, আমি পড়েছি, তারপরে সৌরভকেও দিয়েছিল, আর সৌরভ পড়েনি হয়তো, আমি তো পড়ে নিয়েছি। আর দিদা মাঝে মাঝে এরকম স্বপ্ন তো মার তো আসতেই থাকে, আর মাকে তো স্বপ্ন তো ডাকে, চলো চলো, দিদা ডাকতে থাকে। আমার স্বপ্নতে আসে, কিন্তু এরকম ডাকাডাকি কিছু হয় না, কিন্তু নর্মালি যেরকম থাকে সেরকমই থাকে। তারপরে সকালবেলা উঠে জাস্ট এরকম ঘুম ভাঙে আর মনে পড়ে আরে দিদা তো নেই, কিন্তু এত সময় লাগছিল কি একসাথেই আছি আগের মতন নর্মালি, কিন্তু হঠাৎ করে ফিল আসে কি দিদা নেই। একটা প্রাউড ফিল এটা আসছে কি ভালো হয়েছে দিদার কতগুলো, মানে এক সময় ছিল যখন ভিডিও বানাতাম আর সেই ভিডিওগুলো আমরা দেখতে পারি, মানে এটা অ্যাকচুয়ালি আমি দেখতে পারি, তো এটা একটা অনেকটা ভালো একটা ভালো জিনিস। আতা ফল পেকেছে?
হ্যাঁ পারো।
আতা ফল পারবো?
হুম। আর যে আতা ফল খাবে সে এখন নেই, কি খুশি হতো আতা ফল দিলে।
সেই তো,
ওই যে ওইটা পেকেছে, ওই যে ওই যে দেখেছো, ওই যে।
হ্যাঁ দেখেছি, এই যে এই যে এইটা না, এই যে পুরো পেকে লাল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কি করে পারবা এখন? ওই একটা না, ওই যে উপরে আর একটা, ওই যে দুটো পেকেছে, ওই যে।
পরে পারি না। হ্যাঁ হ্যাঁ উপরেও পেকেছে না, ওই যে, হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি, হ্যাঁ ওই যে দেখতে পাচ্ছি উপরে আছে,
হ্যাঁ দেখেছো, ওই পাশেও একটা পেকেছে, ওই দেখো। ও না, ওই যে ওই সাইডে দুটো গাছের গাছের কাছে, ওই যে।
ওই যে উপরেও আছে। তো টোটাল আমাদের চারটা আতা ফল পেকে গেছে। তো এখন চারটা আতা ফল কিভাবে খাবো দিদা না থাকলে? দিদা থাকলে তো ভালো হতো না, এখন আরামসে মাছ একটা একটা করে দিদা তো পুরো আতা ফল ফেভারিট, আতা ফল লাভার দিদা।
আর পাপা এই যে এখন এই বরবটি এগুলো যে ঘরে নিয়ে যাব না, বরবটি লঙ্কা, দিদা কি বলতো বলো তো?
হ্যাঁ বলতো এগুলো কোথা থেকে পাস নাকি? আর তুমি সব থেকে প্রথমে গিয়ে দিদাকেই প্রথমে দেখাতো না?
হ্যাঁ এখন দিদাকে দেখাতাম, এখন তো তোমার দিদা নেই, তাই এখন বন্ধুদের দেখাই।
না বন্ধুদেরকে তো আমরা আগেও দেখাতাম।
দেখো লঙ্কা গাছগুলি এই যে শামুকে খেয়ে কি করেছে, এই যে এই যে এই যে এখন আবার একটু একটু টেংরি সেরেছে, এই যে এখান থেকেও শামুকে খেয়েছে, এই যে এই যে, হুম এইটাও খেয়েছিল, টেংরি ছাড়ছে এখন আবার।
হ্যাঁ বলছিলাম কি, তুমি কি শামুকগুলোকে মেরে ফেলো কি?
হ্যাঁ নুন একটা পাত্রে নুন আনি, নুন আর জল নিয়ে আসি, সে ভিতরে রাখি। একটা বেগুনের চারা পাঁচ টাকা, এই যে একটা লাগিয়েছি আর এই যে এখানে একটা লাগিয়েছি।
জল দিতে হবে।
শামুক আছে না, ওইগুলোকে কালেক্ট করে মারার দরকার নেই, একটু দূরে কোনো জায়গায় ফেলে দাও। খালি খালি কেন পাপের বোঝা নিতে হবে? ওরাও তো ব্যথা পাচ্ছে, মরছে না। আর ঠিক আছে, আমরা মেরে ফেলছি, আমাদের লাভ হচ্ছে, ঠিক আছে, কিন্তু যদি ফেলে দিয়ে একটা সলিউশন হয় কেন মারতে হবে না? জাস্ট আমি বলছি এটা আমার তরফ থেকে, বাকি তুমি দেখে নাও, তোমার যেরকম ঠিক লাগে তুমি সেরকম করো। কিন্তু
কি করে রাখবো? পানি দিতে রাখলে না হেঁটে হেঁটে উঠে যায়।
না, পানি ভিতরে রাখতে হবে না, সব একটা ভিতরে কালেক্ট করো, বা যেখানে
তাই কিসের ভিতরে রাখবো? কিসের ভিতর কালেক্ট করবো? সব ওই কালেক্ট করে করে রাখলে না হেঁটে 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 উঠে যায়।
তো বন্ধ করা যায় সেই সিস্টেমে কিছু নেই।
তা তুমি আমি আমি শামুক কালেক্ট করে সব কুড়িয়ে কুড়িয়ে তোমাকে দেবো, তুমি সেই সিস্টেম করো।
ঠিক আছে, একটু ওই একটু রাস্তার ওই পাশে বা ওখানে ফেলে দিলেই তো হয়ে যায় না।
ঠিক আছে, আমি তুলে দেবো, তুমি ফেলবা।
ঠিক আছে, তুমি তুলে দাও, আমি ফেলে দিচ্ছি, সব পাল্টি করে দেবো।
এই যে চারা লাগিয়েছি আবার।
গাছ মা ডিগলিপুরের হাতে হচ্ছে কিন্তু ভালো করে হয়েও, ঠিক আছে? তুমি তো শুকিয়ে গেছো,
না শুকায়নি, এই পাতা না এরকম হয়ে গেছে, কোকড়া কোকড়া দিয়ে গেছে।
একটু সাদা সাদা বা হলুদ হলুদ হয়ে গেছে না, এই দেখো হালকা একটু হলুদ হলুদ হয়ে গেছে।
হুম
এই যে আমি হচ্ছি অ্যানিমাল লাভার আর তুমি হচ্ছ প্ল্যান্ট লাভার।
হুম থাকবে থেকে জয়ফল গাছ এনেছি। আশুদাদার বাড়ি গিয়েছিলাম না, তখন এই চারা এনেছিলাম।
হ্যাঁ
আশুদা বৌদি, এই যে তোমার বাড়ির পাশে এক দিদি দিয়েছিল না, আমি তো চিনি না দিদিকে, তুমি তো ভালো করে চেনো। এই যে দিদি,
না, ভিডিওতে না বললে না, তুমি ডাইরেক্ট ফোন করেই দেখিয়ে দাও, কেন কি আমাদের ভিডিও মামারা এখন ফ্রি আছে কিনা দেখবে কিনা সেটা আমরাও নিজে জানি না। না ভিডিও কল করে দেখিয়ে দাও কি এই যে আমাদের এত বড় একটা জয়ফল গাছ হয়েছে।
এই বোম্বাই লঙ্কা গাছটা মরে যায় যায়, ঠিক আছে, তারপরে দেখো আমাকে কত ফল দিয়েছে।
সেই তো দেখলেই লাগিয়ে পড়ে যাবে, কিন্তু ফল আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো, এই যে আবার হচ্ছে, এই যে এই যে নিচে, এই যে এই যে।
হ্যাঁ হ্যাঁ দেখেছি দেখেছি,
আর এই পোটলারে শুনতি দিদি আসে আমাদের ডিগলিপুরে।
ডিগলিপুরে আছে, তার মানে দেখা হবে না?
হ্যাঁ দেখা হবে। কালকে দিদির ঘরের খুঁটি ফেলছে,
তাহলে আমাদেরকে বললে আমরাও যেতাম।
একদম সকালবেলা ভোরে ভোরে ফেলছে, ওই জন্য আমাদের ডাকেনি।
হ্যাঁ, আমরা যখন খুঁটি ফেলছিলাম না, আমাদেরকে বলেছে ছয়টা না আটটার ভিতরে করে একদম রেডি করে রাখতে হবে খুঁটি টুটি ফেলে।
সাতটা বিচার
তো সাতটার ভিতরে খুঁটি ফুল ফেলে একদম পূজা করে ফুল রেডি করে আমাদের একটা মুহূর্ত থাকে, ওই মুহূর্তের ভিতরেই আমাদের করতে হবে। তো তার জন্য আমরা সকাল পৌনে পাঁচটার সময় উঠে গেছি। তো এত সকাল সকাল উঠে তারপরে আবার দিদিকে নিয়ে আসলাম, তার জন্য আর একটু লেট হলো। তারপরে দিদিকে নিয়ে এসে আমরা সবাই একসাথে গেলাম, তারপরে আমরা পূজা টুজা দিয়েছিলাম, যেটা ভিডিওতে তো আপনারা সবাই দেখেছেন হয়তো। তো যাই হোক, চলো এখন যাই বাড়ি, হয়ে গেছে। আর মশা কামড়াচ্ছে খুব বেশি, এখানে খুব মশা, যে আসবে সেই বুঝতে পারবে কি এখানে দাঁড়ানো যায় না। আর সেই অবস্থায় মা কিভাবে কাজ করে আমি নিজে জানি না, খুব কমপ্লিকেটেড জায়গা।
কামড়া না মশাই কামড়াই ফেলে লেগে দেয়,
কামড়িয়ে দিয়েছে, ওরে বাবা। একটা ওডোমস পাওয়া যায়, ওইগুলো একটু লাগিয়ে দাও আশেপাশে।
আমি ওগুলা লাগাই না।
ড্রেসে লাগাও, ড্রেসে, স্কিনে লাগাতে হবে না, ড্রেসে লাগাও।
আচ্ছা,
শশা গাছ শুকিয়ে গেছে, একটা শশা নেই। কোথায় শশা গাছ?
এই গাছ তো আছে, এই যে দেখো শশা গাছ, এই যে,
কোথায়?
এই যে,
আচ্ছা নতুন হচ্ছে কি?
হ্যাঁ গাছ, এই যে,
আরো গাছ?
হ্যাঁ
ও শশা গাছ মার।
হ্যাঁ, এই সেই যে দেখো শামুক, ওই যে, হ্যাঁ না, এই শামুকটা নিয়ে তুমি কোথায় ছেড়ে দিয়ে আসবা?
এই যে একটা শামুক না?
ছেড়ে দিয়ে এসো, যাও।
না না একটা ছাড়া যাবে না, অনেকগুলো থাকলে সব কালেক্ট করে, একটা থাকলে মেরে ফেলতে হবে আর কিছু।
তাহলে আমি এখন এটা কি করবো? ও তো আমার গাছ কেটে দেবে।
মা যে এত সাজগোজ করে এখন কোথায় যাবে? আমার কোথায় চললাম? মা
আমি আমি কোথাও যাবো, ওই যে কটা লঙ্কা তুলেছি না, আর পাঁচশোটা লুবিয়া তুলছি না, ওই একজনকে দিয়ে গিয়ে না দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি কি করবো, আমি তো খাবো না, না?
তুমি গিয়ে দিয়ে আসবা ওনার বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ,
এ কি কায়দা?
এখন এই কটা লঙ্কার জন্য বলবো নাকি তুমি আমাদের বাড়ি আসো লঙ্কা নিয়ে যাও, লঙ্কা কটা দিয়ে দিয়ে আমি আমার বাকি কাজ ছেড়ে চলে আসবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
ওইখানে তো বাজারের পাশে তো না। এই লুবিয়ার সঙ্গে একটা আলু দিলে হয় ভাজা নয় ঝোল হয়ে যাবে। আর এই যে এতগুলি লঙ্কা নিয়েছি, ঠিক আছে, কালো লঙ্কাও তুলেছি। তো এই যে বাবা, আমার আর যেতে হবে না, এই দিতে আমি মামুকে ডেকেছি আর মামু চলে আসে। তো মামু আসো, বসো। ভালো আছো মামু?
হুম, অনেক ভালো সবাই।
দিদি কেমন আছে? আর তোমার মেয়ে দিদি কেমন আছে?
কেবল স্কুলে দিয়ে আমি আসলাম।
আচ্ছা যাই হোক। আর আমাদের সৌরভ বাবাজি এসে গেছে, আসো সৌরভ বাবাজি, ভালো আছো বাবা?
হ্যাঁ ভালো।
তো মামু তোমাকে ডেকেছি কেন জানো?
হ্যাঁ বলো।
আমি এই যে দেখো আমার গাছে না, আমি কালকে কটা লুবিয়া তুলেছি, আবার আজকে এই কটা পেয়েছি।
হুম, সুন্দর হয়েছে তো।
আর এই যে দেখো কটা লঙ্কা, বুঝছো, এই যে কালো লঙ্কা, এমনি লঙ্কা, এই আর তুলেছি, এই কটা নিয়ে যাবা।
হুম, সুন্দর।
চলো গাছে আতা ফল আছে, আতা ফল পাড়তে হবে।
চলো।
আমরা যাচ্ছি আতা ফল তুলতে। এত উপরে আমি তো পারি না।
তো মামু চারটে আতা ফল পেকেছে, যেভাবে পারো তোমরা তিনজনে মিলে পারো।
হুম, আচ্ছা
তুমি আছো, আমাদের সৌরভ আছে, আর সুমন আছে।
আসো ভাই,
তোমার
ক্যাশ ধরতে হবে কিন্তু।
হ্যাঁ এই এত উপরে ক্যাচ, হ্যাঁ এই তো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমি ধরে নেবো নি। তুমি ঠেলা দাও, আমি ধরে নেবো নি।
যাও সৌরভ ওদিকে যাও।
এই জল বাঁধা রাখতে হবে, মশা হবে এতে।
এই জল আমি গাছে দেই তো, ফেলবা না।
মশা, মশা হবে।
সমস্যা হবে বেশি।
দাঁড়া দাঁড়া, আমি যাই।
এরকম দিতে নাই, রাখতে নাই,
এটা কিনে পড়বে,
যাও, ওই যে আতা ফল পাকতেছে।
কিনে পড়বে।
টিনে পড়ে যাবে কি?
হ্যাঁ
হুম,
তো টিনে পড়লে পরে তো ইয়ে হয়ে যাবে, গুঁড়ো হয়ে যাবে।
গাছে ওঠার তো কোনো কায়দা নেই।
হ্যাঁ,
এটা যদি একটু এদিকটা মানে এই পাশটা যদি আসতো তাহলে ভালো হতো এটা।
মামু তুমি ওই উপরে যাবা নাকি?
উপরে
হ্যাঁ এই উপরে যাও,
কিন্তু আতা ফল খাওয়ার যে মেন লোক নেই তার জন্যই তো অসুবিধা।
কিছু করার নেই।
মেন লোকটা থাকলে ভালো হতো।
ও মামু আমার ছুটি ধরো না, এই তুমি ফেলে দিচ্ছ।
ভেরি ক্রিটিক্যাল।
দাঁড়াও, তোমার তোকে আমি বাধাই দিচ্ছি।
খুঁটি সরিয়ে তারপরে
বিয়ে গাছ
হ্যাঁ এটা মাকুম লবিয়া, বরবটি বরবটি।
ওহো, এটা পারবো?
না না ওইটা না, ওই উপরে আছে।
ওইটা
হ্যাঁ ওইটা চারটে আছে পাকা আতা ফল।
জাস্ট মিস হয়ে যাচ্ছে একটু, হ্যাঁ, কিন্তু খুব সাবধানে, খুব সাবধানে।
বাবা এই বাঁশ দিয়ে সৌরভ, এই না বাঁশ দিয়ে এরকম করে দাও।
না পাই গেছে হাতে।
পাইছে মামু? ডাল ভেঙে আনো, উপরের ডাল।
ইয়ে
ডালটা এরকম করে একটু ই করে দাও।
ইয়াস হয়ে গেছে।
এই নাও বাঁশ,
এইটা
মা নিয়ে চলে এসছে, এই দেখো। এবার কাঁচি দিয়ে পাড়া হবে।
এই নাও
কাঁচিতে ভাই, কাঁচি কেন?
সৌরভ, কাঁচি আর রশি দাও।
কাঁচি তো অনেক খাতারনাক না?
হ্যাঁ হ্যান্ডেলটা ছুটে গেছে।
কাঁচি একটা নতুন একটা কাঁচি নিয়ে নিও, ভালোটা।
ওই মামুরটা দাও, ভালো বানতে পারবে আমি।
কাঁচি বাঁশে বেঁধে না, আমরা ছোটবেলা দিয়ে এই কাজটা এরকমই করি, পারা যায় যে কোনো জিনিস।
হ্যাঁ, যা বের করে, হ্যাঁ ওটা বের করে রাখে না, ওইখান থেকে প্যাচ লাগবে আর ভালো হবে।
আমি ছোট ছিলাম, দিদা এরকমই বেঁধে বেঁধে পারতো অনেক কিছু, কমলা লেবু।
মামু যে আতা খাবে এইখান থেকে ফেল দাও না, কাঁচি বেরাই যাবে।
দিচ্ছি দিচ্ছি।
যে আতা খাবে সে নেই।
আচ্ছা দিদিমা,
হ্যাঁ
দেখো যার যে সময় যাওয়ার বয়স সেই সময় সে চলে যাবে।
কি খুশি না হইতো এখন জানো মামু, জন্মের খুশি হইতো এই আতা ফল দেখলে।
হুম,
আর আমি কিছু কিছু তুলে তুলে ঘরে নিয়ে যাই, কি বলে জানো? বলে কি ইয়া যে কোথায় হয়, কোথা দিয়ে যে আনে। তোরা তুমি ক্যাচ ধরবা।
এই যে আরেকটা এসে গেছে আমাদের,
আর ওই যে নিচের দিক মামু, তোমার নিচের দিক, ওই যে নিচের দিক লাল হয়েছে মামু।
হ্যাঁ হালকা।
হ্যাঁ পেরে দাও।
যে বাবা পড়েছে না,
আর ওই বাঁশের মাথায় একটা, এই যে এইটা, সেই
পড়েছে আরেকটা। এর মধ্যে না আমার লাগে দুটো কাঁচা না, এই যে এইটা আর এইটা কাঁচা একটু একটু,
একটাও কাঁচা না। না না না, এটা ঘরে রাখলে পেকে যাবে।
আর এইটা হচ্ছে পাকা। এই যে এই দেখো, এখন মা যাচ্ছে একটা শর্ট ভিডিও বানানোর জন্য। মা তুমি শর্ট ভিডিও বানাবা?
হ্যাঁ বন্ধুদের দেখাবো না আমার গাছে আতা হয়েছে। বন্ধুরা এই যে আতা ফল তিনটে পাড়া হয়েছে,
লঙ্কাই লঙ্কা, বাজারে যদি কেজি বিক্রি করতে শুরু করি না তাহলে টাকাই টাকা। হ্যাঁ
ছশো টাকা সাতশো টাকা লঙ্কার কেজি।
ছয়শো সাতশো টাকা, তাহলে এক কেজি চলো বিক্রি করি।
হ্যাঁ না একটাও বিক্রি করবো না, আমি সবাইকে বিলাবো।
আচ্ছা তো কি লাভ হবে, কি লাভ হবে তাহলে?
হ্যাঁ বাবা, টাকা জীবনে সবাই অনেক কামাই করে, তো এই যে বিলানোটা না লোককে দেওয়া, এটা ভাগ্য লাগে,
কিন্তু আমাদের তো কোনো লাভ হচ্ছে না,
লাভ দরকার নেই। এক না একটা আশীর্বাদ পাবো, টাকা পয়সা থেকে আশীর্বাদটা অনেক বড়।
তাই দু পয়সা হলে ভালো হতো না?
টাকা পয়সাও বড়, এমন না যে টাকা পয়সা বড় না, টাকা পয়সা না হলে দুনিয়াটা ফাঁকা।
তো
ওই লোকে কথাই বলে না, যার নেই টাকা তার দুনিয়া ফাঁকা।
তাহলে চলো একটু লঙ্কা বিক্রি করে বিরিয়ানি খাই রেস্টুরেন্টে গিয়ে।
না না না
আরে কেন? আরে এক কেজি বিক্রি করলে ভালো হবে না? আরামসে এক কেজি হয়ে যাবে। আমাদের
না,
হ্যাঁ, আমাদের আরো গাছ আছে না, এই গাছ দিয়ে এক কেজি এদিকে এদিক করে হয়ে যাবে।
বিরিয়ানি খাবো না,
আমি খাবো তো বিরিয়ানি,
তুমি খাও গিয়ে, কিন্তু যাও।
চিকেন দম বিরিয়ানি খাবো।
মামু টক পাতা নেবা?
না মাসি।
মামু তিনটা আতা ফল, একটা তুমি নেবা, একটা আমাদের সৌরভকে দেবো, আর একটা আমার জন্য থাকবে।
হ্যাঁ মাসি। হুম হুম হুম। ঠিক আছে, ঠিক আছে।
আমি এসেছি বড় লঙ্কা,
এই যে আরেকটা, টোটাল চারটা হয়ে গেছে।
হুম। ভাই এই ক্লিপটা আমার একটু পাঠাই দিবি?
হ্যাঁ
আমার একটু তোর বৌদিকে পাঠাবো।
এই ভিডিওটা দেখাবা?
হুম, আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। মা ঘটের মতন বসে পড়েছে নিচে।
চারটে আতা ফল পেরেছি বন্ধুরা, একটা গাছতলায় ছিল তো বুঝতে পারিনি। তো মামু এই বড়টা নেবা তুমি, আর এই দুটো সৌরভ নাও, আর এইটা আমি রেখে দেই, ঠিক
আচ্ছা,
এটা তো কাঁচা না মা এটা?
আছে? না কাঁচা না, এটা পাকবে, এটা চালের ভিতর রেখে দেবো, পেকে যাবে।
ঠিক আছে।
আর
ডালটা লাগালে হবে না মাসি?
আমি বলতে পারবো না,
নিয়ে যেয়ে লাগায় রাখবো।
না ওই বিষ খেয়ে বিষ লাগাবা।
আচ্ছা বীজ।
এই যে এবার কলা, এটা আমাদের গাছের কলা, পেকে গেছে, এগুলো দিয়ে দেবো। গাছের বাংলা কলা, তাই তো মা?
হ্যাঁ পূজা কলা,
টক কলাও লাগাও।
টক কলা, খাট্টা চম্পা, খাট্টা চম্পা লাগাবো বাবা।
হ্যাঁ হ্যাঁ
এখন তো এখানে সেরে কেটে চলে যাবো, আর লাগিয়ে কি হবে?
ওখানে লাগিয়ে সেটা বলছি।
ওখানে লাগালেও না, জায়গা কোথায় বাবা?
জায়গা নিতে। তো মামু বসো, আমি একটু চা করি।
না মাসি, এখন চা বানানো লাগবে না, এখন যাবো চান টান করবো, পুজো দিতে হবে আমার একটু শ্যাম বাবার জন্য।
আচ্ছা, আর তোমরা তো এই যে আসলে অনেক অনেক সময় চা খায় না, বন্ধুরা কি বলে জানো, আমি নাকি কিপটে।
হুম। না না, যে সময় আসি মাসি আমাকে সবসময় বলে, তোমা মাসি বলে চা খেয়ে যাও, বানিয়ে দেয়, তাও আমি খাই না।